সাম্প্রতিক বন্যায় লক্ষ্মীপুরে ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে শীতকালীন সবজি বীজ, নগদ অর্থ এবং রবি প্রণোদনা কর্মসূচির আওতায় বীজ ও সার বিতরণ করা হয়েছে। বুধবার সকালে সদর উপজেলা পরিষদ মিলনায়তনে জেলা ও উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় এ বীজ ও সার বিতরণ করা হয়। এদিন প্রধান অতিথি হিসেবে এ কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। বীজগুলোর মধ্যে ছিল সরিষা, মুসুর ডাল, ফেলন ডাল, লাল শাক, পালং শাক, বাঁধাকপি, লাউ, বেগুন, কলমি শাক, টমেটো, বেগুন ও মিষ্টি কুমড়া। এছাড়াও প্রতি কৃষককে মোবাইল ফোনে বিকাশে এক হাজার টাকা করে অর্থ সহায়তা দেয়া হবে। বন্যা পরবর্তী এ সময় শাক সবজির বীজ ও সার পেয়ে খুশি কৃষকরা। লক্ষ্মীপুর খামারবাড়ির উপপরিচালক সোহেল মোহাম্মদ শামসুদ্দিন ফিরোজের সভাপতিত্বে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক জেপি দেওয়ান, সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা, অতিরিক্ত দায়িত্ব অভি দাস প্রমুখ। সভা সঞ্চালনা করেন উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ হাসান ইমাম। কৃষি অফিস জানায়, সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত কুড়ি হাজার কৃষকের মাঝে শাকসবজি ও রবিশস্য বিতরণ করা হবে। এর মধ্যে সদর উপজেলার একুশটি ইউনিয়ন ও একটি পৌরসভার আট হাজার ছয়শো পঞ্চান্ন জন কৃষক পাবে। এই কার্যক্রম সপ্তাহব্যাপী চলবে। গত আগস্টের বন্যা এবং বন্যা পরবর্তী দীর্ঘ জলাবদ্ধতায় লক্ষ্মীপুরে ধান, শাকসবজিসহ কৃষিতে প্রায় দুইশো সাতাশ কোটি পঁয়ষট্টি লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
কর্মকর্তাবৃন্দ, সাংবাদিক বৃন্দ, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার যারা ভাইরা আছেন।
লক্ষ্মীপুর জেলায় যেভাবে এতদিন আপনারা আমাদের কৃষি ব্যবস্থাকে, আমাদের কৃষি অর্থনীতিকে সচল ও স্বয়ংসম্পূর্ণ রেখেছেন, ভবিষ্যতে আপনারা তাই রাখবেন। আসলে শুরু করেছে, মানুষ কিন্তু জীবন জীবিকা শুরুই করেছে কৃষি দিয়ে। এবং এই যে বীজ ফেললে একটি ফসল হয় কিংবা ফলজ বৃক্ষ হয় বা নতুন চারা থেকে বয়স সভ্যতার সমান, আপনারা যারা আছেন আপনারা সবাই মিলে যেভাবে আমাদের অর্থনীতির চাকাকে সচল রেখেছেন, এই জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আজকে যে প্রণোদনাটুকু আপনাদেরকে প্রদান করা হবে, বীজ বিতরণ করা হবে এবং কিছু কিছু ক্ষেত্রে নগদ অর্থ বিতরণ করা হবে, এটির পরিপূর্ণ সদ্ব্যবহার করে আপনারা আপনাদের নিজেদের জীবন জীবিকা ঠিক রাখবেন, এটি আমাদের একান্ত প্রত্যাশা।